সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো হয়তো ভিডিও থাম্বনেল কিংবা টপিক থেকে অলরেডি আপনারা বুঝে গেছেন যে আজকে ভিডিওটা কি টপিকে হতে যাচ্ছে। তো আজকে আমি দেখাবো অনলাইন থেকে যে কোনো গ্রুপের অনার, অ্যাডমিন কিংবা সাধারণ মেম্বারকে আপনারা হচ্ছে রিমুভ করে দিতে পারবেন। আর এই কাজটা কোন ইমো দিয়ে করবেন বিস্তারিত আমি দেখাবো এই ভিডিওতে। তো প্রথমত আপনারা কি করবেন, প্লে স্টোর থেকে ইমো হইতেছে সাদা ইমোটা আপনারা হইতেছে আপডেট দিয়ে নেবেন। তো এটা কিন্তু প্লে স্টোর ইমোটা দিয়ে হবে। আর এটা কোন কোন আইডিতে আপনারা করতে পারবেন বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লিঙ্কটা শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আমার ইমোটা যেহেতু আমার আপডেট দেওয়া আছে, আমার নতুন করে আপডেট দেওয়ার প্রয়োজন নাই। তো আমি এখন থেকে হয়তো চলে যাবো একটা গ্রুপে। আমি কিন্তু হইতেছে অনলাইন থেকে একটা গ্রুপে চলে যাবো। সাপোজ যদি আমি এই গ্রুপটার ভিতরে যাই, তো আমি এই গ্রুপটার ভিতরে চলে আসছি। তো আসার পর এখন হইতেছে আমি যদি এখান থেকে হইতেছে যে কোনো একটা আইডি দিয়ে টাচ করি, তো টাচ করার পর উপরে দেখবেন আপনারা একটু ফলো করবেন, উপরে হইতেছে 3 লাইন আছে, এই দেখেন উপরে হইতেছে 3 ডট আছে, ঠিক আছে? একটা মিনিট, 3 ডট উপরে, এই দেখেন উপরে 3 ডট আছে। তো আপনারা 3 ডটে যদি ক্লিক করেন তো নিচে দেখতে পাচ্ছেন যে কিক নামের একটা অপশন আছে। আসলে এই অপশনটা হইতেছে আপনারা যখন ইমোটা আপডেট দিবেন প্লে স্টোরে তখনই কিন্তু এই অপশনটা দেখতে পারবেন। তো অনেকে আছে হইতেছে এই অপশনটার কাজ কিভাবে ব্যবহার করতে হবে, আমরা অনেকে আছি কিন্তু জানি না যে এই অপশনটা আমরা কিভাবে ব্যবহার করব। তো এই অপশনটার ব্যবহার করার নিয়ম হইতেছে আপনার আইডিটা অবশ্যই হইতেছে SBIP হইতে হবে, ঠিক আছে? অবশ্যই আপনাদের আইডিটা হইতেছে SBIP হইতে হবে, তাহলে হইতেছে ব্যবহার করতে পারবেন এটা। যাদের আইডি হইতেছে SBIP 4 level, sorry 4 level না 8 লেভেল, যাদের আইডিগুলো হইতেছে SBIP 8 level থাকবে, একমাত্র তারাই হইতেছে যে কোনো গ্রুপের অনার অ্যাডমিনকে হইতেছে রিমুভ করে দিতে পারবে অনলাইন থেকে। যে এটার জন্য হইতেছে ওনার কোনো পারমিশনের প্রয়োজন হবে না, কোনো অনারও প্রয়োজন হবে না। যারা হইতেছে SBIP 8 level একমাত্র তারাই হইতেছে এই কাজগুলা করতে পারবে। তো আপনারা যদি হইতেছে যে ডায়মন্ড যে গ্রুপগুলোর ভিতরে ডায়মন্ড খেলে, আপনারা যদি ওই গ্রুপগুলোর ভিতরে যান, এই গ্রুপগুলোর ভিতরে যদি যান, দেখেন এই যে এই আইডিটা কিন্তু SBIP 5 level, ঠিক আছে? এই আইডিটা কিন্তু SBIP 5 level. তো আর 3 লেভেল আউগাই গেলে উনি কিন্তু যে কোনো গ্রুপের অনার অ্যাডমিনকে সেমভাবে হইতেছে উনিও এইভাবে কিক মারে বের করে দিতে পারবে। এই অপশনটার ভিতরে উনি যদি হইতেছে চাপ দেয়, দিলে হইতেছে কিন্তু অটোমেটিক বাইরে হয়ে চলে যাবে। তো আশা করি বুঝাতে পারছি। অনেকে হইতেছে আপনারা আমাকে মেসেজ করছিলেন যে আপন ভাই এই অপশনটা কীভাবে ব্যবহার করবো, কীভাবে কাজ করব। তো হয়তো আশা করি এই ভিডিওটা দেখার পর আপনি ফুল ক্লিয়ার হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।